হ্যালো ভিউয়ার্স, আপন রুমের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে কথা বলবো হচ্ছে সাধারণত sprinkler নিয়ে। যাদের বাসা বাড়ি বা বাগানের শাক সবজি ক্ষেত বা গাছালিতে পানি দেওয়ার জন্য বা পানি ছিটানোর জন্য sprinkler খুঁজছেন, আজকে সাধারণত এই ভিডিওটা তাদের জন্য। এই তীব্র তীব্র গরমে যাদের বাড়িতে টিনের চালের ঘর রয়েছে, টিনের চালের উপর এই স্প্রিংকলারগুলো সেট করলে 3-4 অর্থাৎ হাফ ইঞ্চি পাইপে মোটর দিয়ে এই sprinkler সেট করলে আপনারা চালের উপর সেট করলে সাধারণত পানি ছিটানোতে টিনের চালটা ঠান্ডা হয় এবং ঘরের রুমটাও ঠান্ডা থাকে। এবং আপনাদের আশেপাশে ছোট্ট যারা শখের বিষয়ে বাগান করেন বা গাছ লাগান, এই গাছের উপরে এই স্প্রিংকলারগুলো পাইপ দিয়ে মোটর দিয়ে সুন্দর করে সেট করলে আপনার এই স্প্রিংকলারগুলো ঘুরে ঘুরে পানি দিবে। তো আপনার পানি দেওয়ার টেনশন থেকে দূরে থাকবেন। আপনি সাধারণত এই স্প্রিংকলারগুলো বেশি বেশি ব্যবহৃত হয় হচ্ছে আপনার ঘরের চালের উপর পানি ছিটানোর জন্য। যাদের টিনের ঘর রয়েছে, পানি ছিটালে 5 ফিট 5 ফিট দূরত্ব দিয়ে টিনের উপর সেট করলে এটা ঘুরে ঘুরে টিনের বৃষ্টির মতো ঝর্ণার সৃষ্টি হয় এবং আপনার টিনকে ঠান্ডা রাখে। আর টিন ঠান্ডা থাকলেই আপনার রুমটাও ঠান্ডা থাকবে। তো যারা আমাদের কাছে অনেকেই প্রশ্ন করেন যে ভাই এটা কত ওয়াট মোটর বা কত গতিসম্পন্ন মোটর দিয়ে ব্যবহার করা যায় বা কয়টা সেট করা যায় একটা মোটরে। তো আমি বলবো সাধারণত ডিসি পাম্প যে মোটরগুলো রয়েছে, অথবা আপনি আপনার টিউবওয়েলের যে পাইপের নলটা রয়েছে এই নলে সেট করে দিলেও এটা সুন্দর ঘুরে ঘুরে পানি দেয়। তো যারা সাধারণত 12 ভোল্ট ডিসি হাফ সোয়ার মোটর, এই হাফ সোয়ার মোটরে আপনি 5 থেকে 6টা সেট করতে পারবেন। আমাদের কাছে এই মোটরগুলো আছে, আমাদের ভিডিও দিয়ে আছে, আপনারা দেখে আসতে পারেন। তো এই মোটরে সাধারণত 5 থেকে 7টা সেট করতে পারবেন। তো কতটুকু নিচ থেকে উপরে তুলতে পারবেন এটাও একটা প্রশ্ন। আপনি আপনার সাধারণত টিনের চাল আমাদের একতলা বা দোতলা সিস্টেম থাকে। তো আপনি সাধারণত একতলা অর্থাৎ 15 থেকে 20 ফিট উপরেই এই এটা সেট করতে পারবেন। যে মোটরের কথা বললাম, half hour motor, half hours power motor, এটা দিয়ে।
চালায় দেখান দাদা। হ্যাঁ, চালাই দেবো।
তো যারা সাধারণত এই স্প্রিংকলারগুলো আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন।
আরে না,
মিনিমাম 3 পিস আমাদের কাছ থেকে নিতে হবে, 3 পিসের নিচে 2 পিস 1 পিস দেওয়া যায় না।
দেখি আমারটা দেখি। হ্যাঁ, আমি একটা ছবি তুলি, তাহলে আপনি তুলে।
তো যারা আমাদের কাছ থেকে নিতে চান চটপট অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।